বর্ণনা করা হয়েছে। অন্তর্যামী তেহ কয়ে কাঙ্গাল মুই, ভগবান বলছেন। ত্রিলোচন সাধু তারে দেখিয়া পুছায়, দ্বারে আসে বসি রয়ে কাঙ্গালের ন্যায়। ত্রিলোচন সাধু তারে দেখিয়া পুছায়, কে তুমি বসিয়া হেতা কি বা তব আশায়, ভিক্ষা যদি লও আইস আমারও আলায়। তেহ কয়ে কাঙ্গাল মুই নাহি পিতামাতা, টহল বলায়ে যদি করি তবে তথা, যে যা কাজ দেয় তাই করি। অন্তর্যামী নাম মোর, মোরে সবে জানে, যার যে কর্মের সময় মোরে ডাকি ভানে। আমার নাম অন্তর্যামী, যে যখন যে কাজ বলে, যার যে বাসনা, অর্থাৎ ভগবানের কাছে সবাই মনের বাসনা জানায়, আমি সেটা পূরণ করি। আচ্ছা, চারি বর্ণ আশ্রমে যার যে আশায় বুঝিয়া করে পারিস যে কর্ম লাগায়। চার বর্ণ চার আশ্রমে যার যত আশা, সর্বকাম মোক্ষকাম উদারতি, সমস্ত কর্ম আমি তাদের পূরণ করি এবং সেই হিসেবে কার্য করি। এবং আমি এই বিষয়ে ভালো আমার জ্ঞান আছে। ত্রিলোচন কহে তবে বেতন কি লবে, তেহ কহে যত খাইতে পারি তাহা দিবে, কিন্তু কেহ মন্দ বাক্য কহিবে যে বর কহিবে না রব, তৎক্ষণাৎ অতি যথা মনে লয়ে যাব। শোনো, আমার কিছু লাগবে না, শুধু পেট ব্যথায় থাকবো, কিন্তু যদি মন্দ বাক্য বলে সেই মুহূর্তে কিন্তু আমি চলে যাব। সাধু বলে ভালো ভালো মোর ঘরে রহ, কেহ না কইবে কিছু তোমার দুঃসহ। বৈষ্ণব সহায় তারে নিযুক্ত করিল, স্ত্রীর নিকটে হাত জুড়িয়া কহিল, হাত জোড়ে প্রার্থনা করছেন, শোনো হে গৃহস্বামিনী, হে আমার পত্নী, হে সহধর্মিনী, তোমার কাছে আমি আজ পর্যন্ত তেমন কিছু চাইনি, শুধু একটাই প্রার্থনা, তোমার কাছে নিবেদন, তুমি শপথ খাও তুমি এই কাজটা করবে, এই কাজটা করবে না। কি হাত জোড় করে বলছেন। জুড়িয়া কহিল, লোকটি রাখিনু ইহার প্রণয়ে রাখিবে, সাবধান কোনো মন্দ কথা না কহিবে। এই লোকটা অনেক কষ্ট করে বিঠ্ঠল দেবের কাছে বলে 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 প্রার্থনা করে, একটা লোক আমি পেয়েছি, তুমি দয়া করে একে প্রণয় ভালোভাবে রেখো, এর কোনো নিন্দা যেন করো না তুমি, বিশেষ করে খাওয়ার খোটা যেন তুমি দিও না। যে সে যে টলেস, যে সে যে প্রাকৃতিক নহে, দেখিতে পুলক দেহ পরমশাই। একে দেখে মনে হচ্ছে না এ সাধারণ কোনো কাজের লোক, এর ব্যবহার এর দেখে আমার মনে মনে হচ্ছে যেন খুব উন্নত কোনো প্রাণী, কোনো জীব। সাধু কিছু চিত্তে মর্ম ভাবিয়া না পাই, ইহারে দেখিতে কেন অন্তর দ্রবায়। আর ওকে দেখার সাথে সাথে সাধুর হৃদয় অত্যন্ত দ্রবিত হয় এবং ওর চিন্তা সবসময় করে। বস্তুশক্তি এমতে যাহার যেই গুণ স্বাভাবিক প্রকাশ হয় অধিক কিনুন। এই মতে 13 মাস ব্যতীত হইল। একদিন স্ত্রী তার পড়শিতে গেল। পড়শির স্ত্রী সেখানে স্থানে কহে নিন্দা করি টহলিয়া রাখাই যে গো তারে মামিহারি, কত যে খাইতে পারে তার নাহি সীমা, তাহারে সকলে দিয়া আপনি যে খাই।
কত যে খাইতে পারে তার সীমা নাই, সকলই তাহার দিয়া আপনি না খাই। এইরূপ যবে তেহ অনক কহিল, দৈবাত টহলিয়া তাহা সকলই শুনিল। শুনিয়া তৎক্ষণাৎ বিভু অন্তর্ধান হইল, সাধু কোলা শোকাকুল হইয়া মূর্ছায় পড়িল। আর যেই মাত্র বলেছিল যে আমি এইরকম বলেছি, মাথায় বজ্রাঘাত করার মতন তিনি একদম মূর্ছায় পড়ে গেলেন। এ কি করলে তুমি? তোমাকে আমি কতবার বলেছি, তোমাকে কতবার মনে করে দিয়েছি, আর তুমি সেই কাজটা করলে। তুমি জানো আমার জীবনে তুমি কি ক্ষতি করলে? আমি কোথায় পাবো অন্তর্যামী? এইভাবে অন্তর্যামী বলতে বলতে 3 দিন খায় না। স্ত্রী বারবার বলে আমাকে ক্ষমা করে দাও। কি করবে এখন? খুঁজতে থাকে খুঁজতে থাকে, 3 দিন উপবাস, আর শরীর চলে না, বৃদ্ধ শরীর। বলে অন্তর্যামী আসলেই আমি খাবো, নিলে খাবোই না, আমার যদি মৃত্যু হয় আমার মৃত্যু হবে। স্ত্রী তখন বারবার এসে ক্ষমা চায় স্বামীর কাছে, আমি এই ভুল আর কোনোদিন করব না, আমি যে ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও। আরে এই ভুল আর কি করে, ডাক্তার চিকিৎসায় যদি ভুল করে রুগী মারা যায়, তারপর হাজারো ওষুধ নিয়ে এসে লাভটা কি আছে? আজ 3 দিন তিনি খেলেন না, 3 দিন উপবাস, কিছুই না খাইল। আকাশবাণীতে প্রভু বৃত্তান্ত কহিল। যখন 3 দিন হয়ে গেল খায় না, তখন হঠাৎ আকাশবাণী হল, আরে ত্রিলোচন শোনো, আমি অন্তর্যামী কে? আমি স্বয়ং তোমার আরাধ্য দেবতা বিঠ্ঠল পাণ্ডুরঙ্গা। তোমার মনে অনেক আশা ছিল, তুমি প্রত্যেক দিন আমাকে এসে বলতে এমন একজন সেবক দাও যিনি ভক্ত সেবা করতে পারে। আমি তোমার এই প্রার্থনায় আমি আর থাকতে পারলাম না, আমাকে আসতে বাধ্য হতে হলো। যেমন দ্রৌপদী যখন কৃষ্ণকে ডাকছে, অসৎ স্বভাব অর্থাৎ কুরু বংশে তাকে দুর্যোধন চুলের মুঠো ধরে টানতে টানতে নিয়ে এসে তাকে নির্বস্ত্র করার চেষ্টা করছে, তখন সবার দ্বারে দ্বারে গিয়ে প্রার্থনা করছে, তারপরে হে কৃষ্ণ বলে ডাকছে। তখন রুক্মিণী আর কৃষ্ণ পাশা খেলছে দ্বারকায়। রুক্মিণী বলছে, আরে প্রভু তুমি অন্তর্যামী, তুমি দীননাথ, তুমি আত্মীয়হরণ, এ কি? যে দ্রৌপদী তোমার সখী, যার নাম কৃষ্ণা, যে যজ্ঞের থেকে উৎপন্ন হয়েছে, আজ তাকে তার নিজের লোকেরাই ভারী রাজসভায় বিশ্বের সবচেয়ে সুন্দরী যজ্ঞাসিনী তাকে উলঙ্গ করে তাকে নির্যাতন করছে। তুমি দেখতে পাচ্ছ না তোমার ভক্তের দুঃখ? তুমি তোমার ভক্তাধীন না, তুমি আত্মীয়হরণ না, তুমি দেখতে পাও না? বলছি আরে রুক্মিণী সব দেখতে পাচ্ছি, তো তুমি তাকে রক্ষা করতে না? বলে রক্ষা করবো কি করে, আমি তো পথ পাচ্ছি না যাওয়ার। বলি পথ পাচ্ছ না মানে কি পথ লাগে তোমার? কেন আমি তো একটা পথেই যাই।
কোন পথে যাও তুমি? আমার নাম হলো, আমি ভক্তের কাছে পৌঁছাই অশ্রুপথে। অশ্রুপথ মানে যখন সম্পূর্ণ হাত উঁচু করে চোখ দিয়ে যখন আর পারল না, কারণ আগে আগে দ্রৌপদী, পঞ্চপাণ্ডব, দ্রোণাচার্য, কৃপাচার্য থেকে শুরু করে কারোর কাছে বাদ দেয়নি। তারপর যখন আর পারল না, বলছে আমি খৈতানি, আমি নিজেকে রক্ষা করতে পারি, দত দিয়ে কাপড়, প্রথম কাপড় ধরে রেখেছে, চেষ্টা করে খুলতে না পারে, কিন্তু দুঃশাসনের গায়ে হাজার হাতির বল, পারল না। তারপরে দত দিয়ে কাপড় ধরে যখন দুই হাত দিয়ে ডাকলে, হে কৃষ্ণ যদুনন্দন, হে কৃষ্ণ যাদবপতে মধুসূদন, বা শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দর শ্লোক আছে। তখন ভগবান মুহূর্তের মধ্যে তিনি বস্ত্ররূপ ধারণ করলেন। তো বলছে অশ্রুপথ দিয়ে, আজ পর্যন্ত ভগবান যার কাছে এসছে অশ্রুপথ দিয়ে এসছে। সেজন্য রূপ আর সনাতন গোস্বামী যখন মহাপ্রভুকে বলল, মহাপ্রভু আমি আপনার সাথে যেতে চাই। বলে কোথায়? বলে কেন? সাধু হতে। বলে মাথা খারাপ, ওখানে কেন যাবে? বলে কেন? প্রভু কহে সনাতন কৃষ্ণ যে রতন ধন, তুমি সিটি গোল্ড কিনতে যাও অল্প পয়সা হয়ে যাবে, রূপক হার কিনতে অল্প পয়সা হয়ে যাবে, সোনা কিনতে গেলে যাবে, কিন্তু যদি তুমি রত্ন কিনতে যাও, জহর হীরা কিনতে যাও, অনেক টাকা লাগবে, মহারত্ন। প্রভু কহে সনাতন কৃষ্ণ যে রতন ধন, অনেকে দুঃখেতে মিলায়। দুঃখ কি দুঃখ দিতে হয়? দেহ গেহ পুত্রদার আত্মীয় স্বজন, আর সবার কাছ থেকে তুমি দুঃখ পাবে। দেহ গেহ পুত্র আত্মীয় স্বজন, দ্বার আগার বিত্তান পুত্তম হিত্তম, দ্বার আগার গৃহ সবাই, সর্ব আশা যদি ত্যাগায়। সব আশা থেকে যখন তুমি সম্পূর্ণ ত্যাগ করতে পারবে, তখন সেই পথ দিয়ে, অশ্রুপথ দিয়ে কৃষ্ণ তোমার কাছে আসবে। ঠিক তদ্রূপ দ্রৌপদীর কাছে কৃষ্ণ যেভাবে গেছিলেন, তো এখানে আজ তিনি তার মাথায় যেন বজ্রঘাত পড়ল, তিনি কান্না করছেন, কান্না করছেন। আজ ভগবান তাকে বলছেন, হে ত্রিলোচন দাসজি, তোমার প্রার্থনায় আমি থাকতে পারিনি, আমি তোমার কাছে আসতে বাধ্য, কাকে পাঠাবো তোমার মনের মতন, আমি নিজেই এসছি, আমি আমার ভক্তের সেবক। চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে সুন্দর বর্ণনা করেছেন তিনি কিভাবে ভক্তের সেবা করেন, যেখানে মহাপ্রভু চৈতন্য চরিতামৃতে খুব সুন্দরভাবে আদিলীলায় বর্ণনা করছেন, যেখানে মহাপ্রভু বৈষ্ণব সেবা দৃষ্টান্ত বলছেন, কৃষ্ণ ভজিবার যার আছে অভিলাষ, সেই ভজুক কৃষ্ণের মঙ্গল প্রিয় দাস। সবারে শিখায় গৌরচন্দ্র ভগবানে, বৈষ্ণব সেবা প্রভু করিয়া আপনে। সাজি বহে ধুতি বহে লজ্জা নাহি করে, সম্ভ্রমে বৈষ্ণবগণ হাত আসি ধরে। সাজি মানে তাদের মালপত্র নিয়ে যায়, ধুতি কাপড় চোপড় তাদের বিভিন্ন রকমের বোঝা তিনি বয়ে দেয়, তার কোনো লজ্জা নেই, নিঃসংকোচে সেবা করে। আর সম্ভ্রমে লজ্জায় ভক্তরা এসে বলে, আরে রে কি করছো ভাই পণ্ডিত তুমি, আরে তুমি মহান ভক্ত, তুমি এই, তুমি এত মহান, তুমি এটা কি আমাদের কি নগণ্য সেবা করছো? সাজি বহে ধুতি বহে, শুধু তাই না, কি কি সেবা করে।
সম্ভ্রমে বৈষ্ণব গান হাত আসি ধরে, সেবক বলিয়া মোরে কবু না পরিহরিবা, এই বর মোরে কবু না পরিহরিবা। মহাপ্রভু বলতেন, ভাইরে তোমরা আমাকে শুধু একটু কৃপা করো, আমি যেন তোমাদের সেবক হতে পারি, আর আমার কাছে সবসময় আশীর্বাদ দেবে যেন আমি ভগবান ভক্তের সেবা থেকে কোনোদিন যেন দূরে না যাই, সবসময় যে সুযোগটা পেয়ে থাকি। সাধুর চরণ ধুলি লয় বিশ্বম্বর, আশীর্বাদ করেন সবাই বহুতর। নিংড়াইয়া বস্ত্র কারো করিয়া যতনে, ধুতি বস্ত্র তুলি কারো দেন তো আপনে। নিগড়াই দেয় কাপড় সুন্দরভাবে, খুব ভালোভাবে শুকানোর জন্য পাতিয়ে দেয়, আবার সেই কাপড়টা শুকিয়ে সুন্দর ভাঁজ করে দেয়, দিয়ে ভক্তদের হাতে উঠিয়ে দেয়। সেই জন্য নিগড়াইয়া বস্ত্র কারো করিয়া যতনে, ধুতি বস্ত্র তুলি করে দেন তো আপনে। কুশ গঙ্গা মৃত্তিকা কাহারো দেন করে, সাজি বহি কোনোদিন চলে কারোর ঘরে। কুশ ঘাস, গঙ্গার মাটি, মৃত্তিকা, তারপরে কুশ ঘাস, এবং কোনো কোনো দিন তাদের অনেক বোঝা থাকলে, অনেক কিছু থাকলে মাথায় করে নিয়ে তাদের ঘরে পৌঁছে দেন। সাজি বইয়ে কোনো দিন চলে কারো ঘরে। সকল বৈষ্ণবগণ হায় হায় করে, কি করো কি করে, তবু করে বিশ্বম্ভরে। সবাই বলে কি করছো বিশ্বম্ভরে, কি করছো, তবু বিশ্বম্ভর বলেন। এই মতো প্রতিদিন প্রভুর বিশ্বম্ভরে আপন দাসের হয় আপন কিঙ্করে। আজ বলছে ত্রিলোচন দাসকে দৈববাণী হচ্ছে, হে ত্রিলোচন শোনো, তুমি উঠো, তুমি খাও, জানো আমি কে? আমি অন্তর্যামী। তুমি বারবার এসে আমার কাছে প্রার্থনা করতে, হে প্রভু আমার সম্পদ আছে, আমি লোক পাচ্ছি না সেবা করার, আমাকে এমন একজন দাও যে আমার বৈষ্ণবদের সেবা করে আমার সম্পদ তাদের কাজে লাগাতে পারে। এই বলে তুমি বারবার প্রার্থনা করলে আমি দেখলাম কাকে আর দিব। যেমন কপিলদেব ভগবান কঠোর তপস্যা করেছেন, তপস্যা করে ভগবানকে দর্শন করেছেন, করার পরে ভগবান বলছে তুমি বর চাও। বলে প্রভু বর আর কি চাইব, আমি আপনাকে যদি পুত্র হিসেবে পেতে চাই। পৃশ্নি সুতপা এক পায়ে বিবাহের পরে এক পায়ে 1000 না 10,000 বছর উদ্দ হাতে উদ্দ মুন্ডে তপস্যা করেছে ভগবানকে সন্তান হিসেবে পাওয়ার জন্য। ভগবান যখন এসছে তাকেই সন্তান হিসেবে চেয়ে নিয়েছেন। তো আমি দেখলাম তুমি যে বর আমার কাছে, তুমি যে এসছো চাওয়ার জন্য কাকে দেবো, এই জন্য আমি এসছিলাম। আমি আমার নাম দিয়েছিলাম অন্তর্যামী, কারণ তোমার অন্তরের দুঃখকে আমি জানতে চেয়ে পেরেছিলাম এবং তোমার সেবায় সেবা করতাম। তুমি যদি চাও আমি আবার আসবো। বলছে প্রভু সহস্রলক্ষ্মী সম্ভ্রম শত সম্ভ্রম সেব্যমানম, লক্ষ লক্ষ হাজার হাজার লোক কি সম্ভ্রমে ভয়ে ভয়ে আপনার সেবা করে। ব্রহ্মা শিব এরা আপনার দর্শনের জন্য লালায়িত থাকে।
আর সেই ভগবান এসে আজ আমার সেবা করেছে, ভক্তের সেবা করেছে। লোকে শুনলে কি বলবে প্রভু, এ কি করে সম্ভব? হে প্রভু, সত্যি যদি আপনি আমার উপর প্রসন্ন হন, একবার আপনি আমাকে দর্শন দিন। আর আপনি আমাকে যে সেবা করেছেন, আপনি যে সবাই তো সেবা করে ভগবানের, আমি আপনার কাছ থেকে সেবা নিয়েছি প্রভু, আমার যে কোন নরক গতি হবে। শুনেছিলাম একবার নাকি নারদকে আপনি বলেছেন, নারদ আমার খুব মাথা ব্যথা, কোনো চরণধুলি নিয়ে আসো। কোনো ভক্ত আপনার চরণধুলি দেয়নি, কারণ আপনাকে যদি তাদের চরণধুলি দেয় তারা কোন নরকে যাবে সেই ভয়ে শুধু গোপীরাই দিয়েছিলেন। আমাদের যেই নরক হয় হোক, কিন্তু প্রভুত্ব সন্তুষ্ট হবে। কিন্তু প্রভু আমি তো উল্টা করেছি, আপনার কোথায় সন্তুষ্ট হবে, আপনাকে আমার কাজে লাগিয়েছি, আপনি আমার জন্য কি না করেছেন প্রভু, আমি এই বেদনা কি করে সহ্য করবো? আপনি আমার অপরাধ মার্জনা করুন। যদি সত্যিই প্রভু আমার উপরে সন্তুষ্ট হন, একবার আমাকে দেখা দিন। আর আপনাকে আর আমি কি করে সেবায় লাগাবো আপনি একটু জানতে পারেননি, আমি ক্ষমা চেয়েছি, আপনার দ্বারা করে নিয়েছি। যে লক্ষ্মী আপনার সেবা করে হে প্রভু, জগতের লোক কি বলবে, আপনি আমার ক্ষমা করুন, একবার আমাকে দর্শন দিন। সঙ্গে সঙ্গে ভগবান তাকে একবার দর্শন দিলেন। দর্শন দেওয়ার পরে তিনি অন্তর্ধান হয়ে গেলেন এবং অন্তর্ধান হওয়ার পরে trilochon_das তিনি সারা জীবন বৈষ্ণব সেবা করে অন্তিমে ভগবানের কাছে পৌঁছে গেলেন। বৈষ্ণব সেবা করে দাস অভিমানে পরম গতিকে পায় বৈকুণ্ঠ ভবনে। আমি বলছি না, মহাপ্রভু বলছেন। সেই জন্য প্রসঙ্গ অজরম পাশম আত্মনা কবে বিদু স এবে সাধুসকৃত্যে মোক্ষদ্বার অপাবৃতম। কপিলদেব তার মাকে বলছে, প্রসঙ্গম অজরম পাশম আত্মনা কবে বিদু, এই আত্মাকে হাজার পাশ এবং বন্ধন দিয়ে বন্ধন করে কিভাবে? প্রসঙ্গ অজরম পাশম আত্মনা কবাই বিদু, আত্মাকে কিভাবে বন্ধন করে? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আকর্ষণে, তাদের প্রতি মোহ, তাদের প্রতি মমতা, তাদের প্রতি আসক্তি, সেই আসক্তি, সেই মোহ, সেই মমতা, সে হবে সাধুসকৃত্যে। সেই মমতা সেইটা যদি সাধুদের উপরে হয়, মোক্ষ দ্বারা অপাবৃতম, মুক্তির পথ অনায়াসে খুলে যায়। যে চাকু ডাকুর হাতে পড়বে, জীবন গলা কেটে দিয়ে টাকা সম্পদ নিয়ে চলে যাবে। একই চাকু যদি ডাক্তারের হাতে পড়ে তাহলে তিনি জীবন দান করবে। ঠিক সেরকম যে সম্পদ মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে চলে যাবে, আজ সেই আসক্তি, সেই মোহ কত জড় জগতে কত নিচু জনিতে নিয়ে যাবে। সেই আসক্তি যদি ভক্তদের প্রতি, সবে সাধু স্বীকৃতে সাধুগুরু বৈষ্ণবের প্রতি হয়, তাহলে তার জন্য মুক্তির দ্বার অনায়াসে খুলে যায়। হরে কৃষ্ণ। জগৎগুরু Shrilo_Prabhpad কি, trilochon_das ভক্ত কি জয়, শ্রী অন্তর্যামী ভগবান কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।